বিচারাধীন বন্দীদের ভোটাধিকার নিয়ে জনস্বার্থ মামলা, মামলার সঙ্গে যুক্ত সব পক্ষকে নোটিশ জারি সুপ্রিম কোর্টের। কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনকে নোটিশ জারির নির্দেশ। বিচারাধীন বন্দিদের ভোটাধিকার নিয়ে জনস্বার্থ মামলা, আরো একবার যাব অভিরূপার কাছে। অভিরূপা, এ বিষয়ে কি কি আপডেট রয়েছে?
একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। আবেদনকারীর দাবি, বর্তমানে ভারতীয় কারাগারে বন্দী চার পয়েন্ট পাঁচ লক্ষের বেশি ব্যক্তি বিচার পূর্ব বিচার পূর্ব অথবা বিচারাধীন অথবা চূড়ান্তভাবে দোষী সাব্যস্ত না হওয়া বন্দী, এরকম অনেক বন্দীরা রয়েছেন যারা যাদের ভোটাধিকার নেই। সেই ব্যক্তিদের ভোটাধিকার দেওয়া হোক বা তারা ভোট দেওয়ার যে সক্ষমতা সেটা লাভ করুক, এই দাবি নিয়ে এই জনস্বার্থ মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। সব পক্ষকে নোটিশ দিয়ে পরবর্তী শুনানিতে আসার কথা বলা হয়েছে আদালতের পক্ষ থেকে। আদালতের পক্ষ থেকে বলা হয়েছে সব পক্ষকে নোটিশ দিলেই তবেই সব পক্ষের বক্তব্য শোনা যাবে, তাই সব পক্ষকে নোটিশ তলব সুপ্রিম কোর্টে।
ধন্যবাদ অভিরূপা।